ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম নারিশের লেয়ার কনসেন্ট্রেন্ট। এটা দিয়ে আপনারা এক বস্তা পঞ্চাশ কেজি দিয়ে পঁচাত্তর কেজি ভুট্টার মিশ্রণ দেবেন। মোটামুটি এটাতে রেজাল্ট অনেক ভালো। আমার নিচে খামারের এই ফিডই চলতেছে, মোটামুটি নাইনটি এইট পারসেন্ট প্রোডাকশন আছে। এর গুণগত মান লেয়ার কনসেন্ট্রেন্ট ফিড, আর্দ্রতা বারো পার্সেন্ট, আমিষ উনত্রিশ পার্সেন্ট, আঁশ seven point five percent, calcium দশ percent, phosphorus zero point eight percent, বিভাগের সাথে আঠারোশো গ্রাম। খাদ্যের ধরন ম্যাশ, বিশ সপ্তাহ থেকে বিক্রয় পর্যন্ত। খাদ্য তৈরির প্রক্রিয়া চল্লিশ কেজি নারিশ কনসেন্ট্রেট ফিডের সাথে ষাট কেজি ভুট্টার মিশ্রণ। ব্যবহৃত উপকরণ rice polish, soybean meal, readymix feed meal, amino acid ইত্যাদি। এছাড়া ভিটামিন, মিনারেল প্রয়োজনীয় মিশ্রিত করা হয়। দেখতে পারতেছেন এটার রেজাল্ট আপনারা কি অনেক সাশ্রয় পাবেন, সাতচল্লিশ টাকা কেজি পড়বে। আর আমাদের যেটা লেয়ার লেয়ার অন, যেটা এই যে লেয়ার লেয়ার অন আছে, এটা আপনার প্রায় পঞ্চাশ টাকা ওভার পড়বে। এটা খালি মিশ্রণ করবেন খাবার তো আপনার খাবারের সাথে ভুট্টার সাথে এটা মিশ্রণ করবেন, আর কোনো ওষুধপাতি কিছুই লাগবে না। মোটামুটি আপনার ডিম প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। আমি নিজে অ্যাডভার্টাইজ করতেছি না, আপনারা খেলে দেখতে পারেন প্রোডাকশন কীরকম আসে। আমার নিজ খামারেও আপনারা ভিডিও দেখেছেন, নিজ খামারের ভিডিও এগুলো আছে। মোটামুটি রেজাল্ট অনেক ভালো। Nourish layer layer concentrate feed M R P তেত্রিশশো পঁচাত্তর, নগদে বত্রিশশো আশি। অ্যাভেলেবেল ফিড আছে আমাদের গোডাউনে। বর্তমানে এদের সামনে একটু কম আছে, তারপরেও দু একের ভেতর ফিড আরও এসে যাবে। এটা নিউ হোপ, এটা ব্রয়লার গোডাউন। লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।